দুর্নীতি দমন কমিশন তাদের অনুসন্ধান নথির ভিত্তিতে ধারণা করা হচ্ছে যে উনি এই সমস্ত সম্পত্তি লন্ডারিং এবং বা জ্ঞাত আয় বহির্ভূত এই কারণে দুর্নীতি দমন কমিশন বিধিমালা এবং মানি লন্ডারিং আইন দুই হাজার বারোয়ের ধারা চোদ্দোর মতে ক্রোক এবং ফ্রিজ করার জন্য অনুসন্ধানকারী কর্মকর্তারা আবেদন করেছেন গত তেইশ এবং ২৬ তারিখ আমরা ওনার কিছু সম্পত্তি আমরা ক্রোক এবং ফ্রিজ করেছি এবং আজকেও ওনার কিছু সম্পত্তির আমরা আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তারা তথ্য পেয়েছেন সে সমস্ত তথ্যের ভিত্তিতে এবং ওনাদের আবেদনের ভিত্তিতে আজকেও ওনার এবং ওনার স্ত্রীর কিছু অস্থাবর এবং স্থাবর সম্পত্তি আমরা ক্রোক এবং ফ্রিজ করেছি তার ভিতরে ওনার রূপগঞ্জের চব্বিশ কাটার একটা সম্পত্তি এবং উত্তরায় তিন কাঠার একটি প্লট এবং রূপগঞ্জে ওনার একটা ফ্ল্যাটে তিন হাজার বর্গ উপর একটা অফিস স্পেস দুই তলার অফিস স্পেস এবং কার পার্কিং এবং ওনার স্ত্রীর নামে ছয়টি ফ্ল্যাট সেটা পিসিকালচার আদাবর থানায় এবং বান্দরবনে ওনার বান্দরবন সদর মৌজায় ওনার পঁচিশ একর সম্পত্তির একটা লিজ সম্পত্তি সেই সম্পত্তিটাও আমরা প্রয়োগ করেছি স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স প্রিমিয়াম লবণ অস্থাবর সম্পত্তির ভিতরে ওনার সিটিজেন তে ওনার শেয়ার আছে সেই শেয়ারটা এবং ওনার একটা অ্যাপারেলস আমরা পেয়েছি টাইগার ফিট টাইগার এ ফিট একটা অ্যাপারেলস এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি সেই গার্মেন্টস ফ্যাক্টরিতে ওনার কিছু শেয়ারের সন্ধান আমরা পেয়েছি ওনার অংশের শেয়ার এই দুইটা কোম্পানির ওনার অংশের যে শেয়ার আছে বা ওনার স্ত্রী পুত্র কন্যার নামে যে শেয়ার আছে সেই সমস্ত শেয়ারগুলি আমরা আদালতের মাধ্যমে ফিজ করেছি আর স্থাবর সম্পত্তির ক্ষেত্রে আমরা ওই সমস্ত সম্পত্তিগুলি আদালতে ক্রোভ করার জন্য আবেদন জানাই আদালত উভয় আমাদের আবেদন মঞ্জুর করেন